মাশাআল্লাহ, অনেক বড় সাইজের একটা শোল মাছ দেখা যাচ্ছে। এ ধরনের অসংখ্য বড় বড় সাইজের মাছ ধরা হবে আজকে। এই জায়গাটায় পাগার সাজা হচ্ছে গর্বের দোলায়। আরও একটি বড় সাইজের বোয়াল মাছ দেখতে পাচ্ছেন। এই জায়গাটা হচ্ছে এই পাগারের উপরের অংশ। ধীরে ধীরে পাগারটি শুকিয়ে যাচ্ছে এবং মাছগুলি মোটামুটি স্পষ্ট হচ্ছে। অনেক বড় একটা বিল, তার মাঝখানেই মোটামুটি ভালো সাইজের একটা পাগার, সেটি সেচা হচ্ছে। দেখছেন অসংখ্য বড় বড় সাইজের মাছ আছে এই জায়গাটায়। উপরের অংশেই বোয়াল, শোল বিভিন্ন ধরনের মাছ ইতোমধ্যে দেখা গেছে এবং থলটা যে জায়গাটা থেকে পানি সেচা হচ্ছে মূলত সেই জায়গায় এখনও অসংখ্য মাছ বাকি আছে। সেই মাছগুলি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, কত বড় বড় সাইজের কী কী মাছ ধরা হয়। কারণ এই জায়গাটায় প্রচুর প্রচুর পরিমাণে বড় বড় সাইজের মাছ আছে। সেই মাছগুলি ধরার উদ্দেশ্যেই এই জায়গাটায় সেচা হচ্ছে এবং পুরোটাই প্রাকৃতিক পরিবেশ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন পানি যতটা কমে যাচ্ছে তত ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে এই জায়গায় কী কী পরিমাণ বড় বড় সাইজের মাছ আছে। অনেক বড় বড় সাইজের বেশ কিছু কার্পু মাছ দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে মূলত কার্পু মাছ, সবগুলি দেশি কার্পু মাছ। এই জায়গাটা হচ্ছে গর্বের দোলা এবং শুকনো মৌসুমে এ জায়গায় এভাবেই মাছ ধরা হয় মূলত পুকুর সেচে এবং অন্যান্য বিভিন্ন পদ্ধতিতে। বর্ষাকালে চারপাশে থই থই পানি থাকে এবং বন্যার সময় এই জায়গায় প্রচুর প্রচুর পরিমাণে পানি হয়ে যায়। দেখতে পাচ্ছেন কাঁঠাল তোলা হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই মাছ ধরা শুরু হয়ে যাবে। এই মাছগুলি খুবই স্বাদের মাছ, যার ফলে এলাকার লোকজন উৎসবমুখর পরিবেশে এই মাছগুলো ধরেন এবং আশেপাশের লোকজন বেশ দাম দিয়ে এই মাছগুলো কিনে নিয়ে যান। খুবই চাহিদা আশেপাশের এলাকায় এই মাছের। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারের কত বড় বড় মাছ। অনেকেই বলেন এগুলো চাষের মাছ কিংবা ঘেরের মাছ, কিন্তু আসলে এগুলো বিলের মাছ এবং এভাবেই এই মাছগুলি ধরা হয়। যদি ঘেরের মাছ কিংবা চাষের মাছ হতো তাহলে অবশ্যই এই মাছগুলি অন্যান্য পদ্ধতিতে ধরা হতো। মাশাআল্লাহ, একদিক থেকে মাছ ধরা শুরু হয়ে গেছে। দেখছেন মাছ ধরছেন একদিক থেকে, অনেক বড় বড় সাইজের মাছ দেখতে পাচ্ছেন। একটি কার্পু 2 কেজি 3 কেজি সাইজের পর্যন্ত আছে এই জায়গাটায়। কেবলই কয়েকটি মাছ ধরা হলে অসংখ্য মাছ এখনো বাকি আছে এবং মূলত এগুলি হচ্ছে কার্পু মাছ ধরা হচ্ছে। বোয়াল মাছ এবং শোল মাছ যেগুলি আছে বড় বড় সাইজের, সেগুলি একদম পানি কমে না যাওয়া পর্যন্ত সহজে ধরা সম্ভব হবে না। তাই দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, কত বড় বড় সাইজের কী কী মাছ ধরা হয়। বোয়াল মাছ, কার্পু মাছ, শোল মাছের পাশাপাশি এই জায়গাটায় প্রচুর পরিমাণে দেশি ট্যাংরা, মাগুর, শিং এই ধরনের মাছগুলি আছে। সেই মাছগুলি সব শেষে ধরা হবে এবং শুরুতেই ধরে নেওয়া হচ্ছে কার্পু মাছগুলি। দেখতে পাচ্ছেন এখনও অসংখ্য কার্পু মাছ বাকি আছে এবং প্রত্যেকটি মাছের সাইজ দেখতে পাচ্ছেন কত বড় বড় সাইজের মাছ। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাছ ধরার পরিবেশ। গ্রামীণ পরিবেশে এভাবে মাছ ধরা দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ ধরনের দেশীয় মাছগুলি কে কে খেয়েছেন সেটিও কমেন্টে জানাতে ভুলবেন না। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মাছগুলি ধরতে বেশ বেগ পেতে হচ্ছে ওনাদের, কারণ মাছগুলি খুবই শক্তিশালী মাছ।
একটি ভালো সাইজের বোয়াল মাছ দেখা গেল। এই বোয়াল মাছগুলি এখনই ধরা হবে না, কারণ হচ্ছে আগে উপরের যে ভাসা মাছগুলি আছে, কার্পু মাছ, গ্লাস কাপ মাছ এবং অন্যান্য যে মাছগুলি আছে সেই মাছগুলি ধরা হবে। বোয়াল মাছগুলি ধরা হবে তার কিছুক্ষণ পরেই। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন হাঁড়ি প্রায় ভরে যাওয়ার মতো অবস্থা। বেশ ভালো সাইজের কার্পু মাছ। হাঁড়িতে কয়েকটি করে মাছ তুলে সেগুলি রেখে এসে আবার মাছ ধরা হচ্ছে। তাই মাছগুলি ধরতে বেশ সময় লাগছে এবং দেখতেই পাচ্ছেন বেশ কষ্ট হচ্ছে ভাইদের। দেখতে থাকুন শেষ পর্যন্ত কত বড় বড় সাইজের বোয়াল মাছ, শোল মাছ ধরা হয়। এখন তো মূলত কার্পু মাছগুলি ধরা হচ্ছে। এই জায়গাটা মূলত একটু উঁচু অংশ, যেই অংশটা থল, যেই জায়গাটাতে পানিটা টানা হচ্ছে সেই জায়গাটায় মূলত সব থেকে বড় মাছগুলি যে অবস্থান করছে। যেমনটা আপনারা যারা পুকুর সেচে মাছ ধরেছেন বা পাগার সেচে মাছ ধরেছেন তারা সেটি বুঝবেন। মাশাআল্লাহ, এভাবে দেশি মাছ দেখতে প্রচণ্ড ভালো লাগে এবং এই ধরনের মাছগুলি খেতে অনেক সুস্বাদু হয়। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা পানি এখনও বাকি আছে এই জায়গাটায়। উপরের মাছগুলি মোটামুটি ধরা হয়ে গেছে, কার্পু মাছগুলি এবং শোল মাছ, বোয়াল মাছ যেগুলি আছে সেগুলি এখনও বাকি আছে এই জায়গাটায়। সেই মাছগুলিও এই পানিটি টানা হচ্ছে, দ্রুতই পানি শুকিয়ে যাচ্ছে দেখছেন। পানিটি শেষ হওয়ার সাথে সাথেই সেই মাছগুলি ধরা হবে। দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত কত বড় বড় সাইজের বোয়াল মাছ এবং শোল মাছ পাওয়া যায় এই জায়গাটায় এবং প্রচুর পরিমাণে দেশি মাছ দেখতে পাচ্ছেন আপনারা। সেই মাছগুলি ধরা হবে কিছুক্ষণের মধ্যে। মাশাআল্লাহ, অনেক বড় সাইজের একটা শোল মাছ দেখা যাচ্ছে। শুকনো জায়গাতেই এই মাছটি দেখা যাচ্ছে, মোটামুটি উঁচু জায়গাতেই, এবং থল যেটা আছে সেই জায়গাটায় কত বড় বড় সাইজের মাছ আছে সেটি আপনারা অনুমান করতেই পারছেন। পানির বেশ টান দেখা যাচ্ছে, খুব দ্রুতই পানি শুকিয়ে যাচ্ছে এবং প্রচুর পরিমাণে মাছ এখনই ধরা হবে এই জায়গাটা থেকে।